হঠাৎ করে ভারতে বেড়েছে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব। এমনকি ভারত থেকে টুর্নামেন্ট সরিয়ে নেবার আলাপও উঠেছে জোরালোভাবে। বিবিসি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, চলতি মাসের শুরুতে পশ্চিমবঙ্গের বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ৫ জন স্বাস্থ্যকর্মী এই ভাইরাসে আক্রান্ত হন। আক্রান্তদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। পরিস্থিতি মোকাবেলায় ১০০ জনের বেশি মানুষকে কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে এবং জরুরি স্বাস্থ্যবিধি ও সংক্রমণ নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে নিপা ভাইরাসের নতুন সংক্রমণ শনাক্ত হয়েছে। এই পর্যন্ত এক চিকিৎসক ও ২ নার্স সহ মোট ৫ জন আক্রান্ত হন। তাদের অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। সংক্রমণ ঠেকাতে অন্তত ১০০ জনকে কোয়ারেন্টাইনে পাঠানো হয়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে সংক্রমণ আরও বাড়লে বিশ্বকাপের লজিস্টিক, নিরাপত্তা পরিকল্পনা ও খেলোয়াড়দের যাতায়াত ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। আসন্ন টি-20 বিশ্বকাপে কলকাতাতেই আছে বেশ কয়েকটি ম্যাচ, যা শেষ পর্যন্ত ভারতের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। হঠাৎ করে ভারতে বেড়েছে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব। বাদুড় থেকে ছড়ানো নিপা ভাইরাসকে অত্যন্ত প্রাণঘাতী বলে ধরা হয়। এর উচ্চ মৃত্যুহার আতঙ্কের জন্ম দিয়েছে। এমন এক সময়ে ভারতে নিপা ভাইরাস বেড়েছে যখন টি-20 বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র ১০ দিন। এমন অবস্থায় আয়োজক ও অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে উদ্বেগ বাড়ছে। টাইমস অফ ইন্ডিয়া, এনডিটিভির মতো ভারতীয় গণমাধ্যমগুলোতে উঠে এসেছে দেশটিতে বর্তমানে নিপা ভাইরাসের ভয়াবহতার কথা। এরপরে পাকিস্তানের জিও News সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে বিশ্বকাপ নিয়ে উদ্বেগের কথা।